রিয়েল ভাবে বিয়ে করতে হবে, ফেক ফেক বিয়ে করে তো লাইফ নাই।
যে রিয়েল বিয়ে, ফেক বিয়ে করে লাভ আছে? হুদাই ফেক বিয়ে করলে 2 দিন নাটক করবো, 3 দিনের দিন সব হাইপ কমে যাবে, 4 দিনের দিন আবার নাটক করতে হবে কোনো না কোনো কিছু।
দুই আখি আপু কেমন আছো?
এই জন্য আমরা রিয়েল বিয়ে করবো, মানে করবো না করাবো।
রাইট, তোমাদের দুইজনকে একসাথে অনেক ভালো লাগে, thank you.
Thank you.
Please ভাই সবাই একটু আমার পেজে জয়েন দাও।
কেন
মেহরুন ভাবি কই? মেহরুন ভাবি খুবই ব্যস্ত, কারণ হচ্ছে আমাদের একমাত্র ভাবি বিয়ে নিয়ে খুবই ব্যস্ত সে।
সে
আমার মার্কেট করবো কোনটা কারে কি পড়াবো আমার বুঝতে হইতাছে।
দেখছো দেখছো কোনটা কারে কি পড়াইবো।
love from Barishal, I hate Barishal.
সব রাখো তোমরা ধামাকা আমার উত্তর থেকে কারো আছে নাকি ভাই?
তোমার দুজনকে অনেক ভালো লাগে আপু, thank you.
তোমাদের দুজনকে অনেক ভালো লাগে, thank you thank you thank you.
এটা কি লাগছে? হ্যাঁ
হ্যাঁ, এটা আবার পড়ে যাবে কিনা?
না, পড়ে যাওয়ার কথা না, লাইট জ্বালানো লাগবে না। Oh my god, oh my god, লাগবে না।
লাগেই না মনে হয়, না ব্যাকরের জন্য।
ড্রেসটা পরে একবারে নিচে চলে আসে, নিচে
ও ফাইনালি ভাই,
হ্যাঁ, আমরা এখান থেকে কমেন্ট করব।
লাইট না দিলে হবে?
হ্যাঁ
লাইট লাগবে না, সমস্যা নেই। আমরা তো এমনিই কালো সবাই বলে, আর এমনি এখন বললে কি হবে?
লাইটে
কি আপনার
দুইজনকে অনেক সুন্দর লাগে, thank you thank you thank you.
আখি আপু তুমি নাকি? আমি বলি শোনো, একটা কথা তোমাদের ক্লিয়ার করি, আখি অনেক বুঝমান হয়ে গেছে এখন। একটা কথা বলি, আখির কোনো পাস্ট নাই, কোনো কিছু না, শুধু আখির একটা বাচ্চা আছে, আখি এটাই জানে, এটাই শেষ। ওর কোনো পাস্ট বা কোনো কিছু নাই।
আর আমার ভবিষ্যৎ হবে,
ভবিষ্যৎ হবে যা হওয়ার, কিন্তু পাস্ট বলতে ওর লাইফের কোনো কিছু নাই।
আমার পাস্ট বলতে কোনো কিছুই নেই।
কে ছিল না ছিল, কার কার নাম কি, দরকার নেই, ওটা টোটালি বাদ।
মানে এটা এই ব্যাপারটা এখন কেমন হয়েছে জানো, মানুষ ওয়াশরুমে গেলে মানে শেষ করে দিয়ে আসে না সবকিছু, কোনো কিছু নাই, এরকম আমার লাইফটা এখন এরকম হয়েছে।
হ্যাঁ, ফ্লাশ দিয়ে আসে না, শেষ।
ফ্ল্যাশ দিয়ে আসে না, ফ্ল্যাশ দিয়ে আসে।
তোমাদের সেটাই মনে হয়, তোমরা যদি সাপোর্ট করে থাকো অবশ্যই, যারা ভালোবাসো মনের থেকে ভালোবাসবা। পাস্ট বলতে কিছু নেই ভাই, ফিউচার নিয়ে সবাই দোয়া করো, এটাই।
এখন হচ্ছে তোমরা সার্ভিসের কথায় আসো, উত্তরাবাসীরা কই, হাত তুলো।
মিরপুর, উত্তরা, ধানমন্ডি সব জায়গার বাসীরা কোথায়? তোমরা চলে আসতে পারো বিউটি কিংডমে।
হ্যাঁ, মিরপুর থেকেও কিন্তু খুব কাছে, মিরপুর থেকেও অনেক কাছে।
তোমরা চলে আসতে পারো বিউটি কিংডমে, কারণ বিউটি কিংডমে চলতেছে মাত্র 999 টাকার অফার, মাত্র 999 টাকার অফার ভাই। আর এই সার্ভিসটা, এই 999 টাকার অফার যদি তোমরা তিনজন,
আমরা কিন্তু হুট করেই হচ্ছে জানতে পারি, কালকে রাতে হচ্ছে আমরা ডিসিশন নিয়ে হচ্ছে চলে আসছি।
হ্যাঁ তিনজন যদি একসাথে 999 টাকার অফারটা নাও, তাহলে একজন ফ্রি পেয়ে যাবা।
একজন হচ্ছে ফ্রি পাবা, একটা সার্ভিস হচ্ছে ফ্রি পাবা, তাহলে হচ্ছে কি তিনটা সার্ভিসের টাকায় হচ্ছে তোমরা চারটা সার্ভিস টোটালে হচ্ছে নিতে পারবা।
ইয়েস। আর বিউটি কিংডমের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা 6 নাম্বার সেক্টর, 13 নাম্বার রোড, 7 নাম্বার house.
7 নাম্বার House, একদম তিনতলায়, একদম খুব সহজেই হচ্ছে তোমরা পেয়ে যাবা।
আর ডেকোরেশন সবকিছু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর খুব শোন, আমাদের এখানে একটা দুজনের ধামাকাদার একটা শুট আসবে, তোমরা দেখতে পারবা যে বলবা
সামনে ধামাকা আসতেছে, এই
খুব শীঘ্রই, খুব শীঘ্রই
কেমন হয়েছে। খুব শীঘ্রই কাজটা আসবে। আজকে আমরা পার্লারটা দেখলাম কেমন বা তাদের সার্ভিসটা কিরকম। যেহেতু আমরা চাইলেই তোমাদের সাথে একটা বাজে পার্লারের কথা শেয়ার করতে পারি না, অবশ্যই এটা ভালো পার্লারে যেখানে ভালো সার্ভিস তোমরা নিতে পারবো ওই পার্লারের কথা অবশ্যই আমরা তোমাদের সাথে শেয়ার করবো।
শেয়ার করতে পারতাম। হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে খুব রিজনেবল প্রাইসের মধ্যে যাতে তোমরা সার্ভিস নিতে পারো।
খুবই খুবই রিজনেবল প্রাইসে। আর উত্তরের মধ্যে এটা মেবি বেস্ট, কি বলবো, মাত্র মানে এত 999 টাকার অফারে তোমরা এত কিছু পেয়ে যাবে, এত কিছু পেয়ে যাবে।
হ্যাঁ,
আজকে আমি আর আখি দুইজন সার্ভিস নিয়েছি।
আর এইখানের হচ্ছে সবার বিহেভিয়ার খুবই ভালো, যথেষ্ট পরিমাণ ভালো।
হ্যাঁ,
প্রত্যেকটা স্টেপে আপনাকে জিজ্ঞেস করা হবে যে সার্ভিস কেমন লাগতেছে, চাপ ঠিক আছে কিনা, সবকিছু এভরিথিং। তোমরা হচ্ছে উত্তরার আশেপাশে যারা আছো তাদের কিন্তু একদম বাসার কাছেই, তারা কিন্তু চাইলে হুট করেই একদম চলে আসতে পারো।
এছাড়াও আমি একটা জিনিস দেখলাম যে যারা হচ্ছে অনলাইন মানে অনলাইনে ভিডিও টিডিও দিয়ে তাদের মানে সেলুনে অনেক কাস্টমার, বাট ট্রাস্ট মি আপুদের, আপনারা কিন্তু এত ভিডিও করে, তারপর আপুদের সেলুনে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক কাস্টমার, অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক অনেক কাস্টমার।
অবশ্যই আপনারা ভালো সার্ভিস ও সবকিছু ভালো প্রোভাইড করে দেখে এত ভালো কাস্টমার।
এই জন্য হচ্ছে আপুদের খুবই রিপিট কাস্টমার। এটা দেখে আমি আজকে খুবই অবাক হয়েছি।